বন্দে বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে।
জেলা সভাপতি
হামলা হলো কেন মমতা ব্যানার্জি জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে,
কালনায় হবে না আজকে, কালকে। কালনায় কালকে হবে।
জবাব তোমায় দিতে বন্দে মাতরম, বন্দে মাতরম। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়ি ভাঙচুর হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। তৃণমূল কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। গুন্ডা উদয়ন গুহর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। গুন্ডা উদয়ন গুহকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। শুভেন্দু অধিকারীর উপর হামলা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। জবাব তোমায় দিতেই। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিরোধী দলনেতা শুভেন্দু।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর আক্রমণের প্রতিবাদে কালনা ও কাটোয়া মহকুমার একাধিক জায়গায় বিজেপির পথ অবরোধ, বিক্ষোভ এবং প্রতিবাদ কর্মসূচি। এদিন মঙ্গলবার বিকেল 5টা 15 নাগাদ কালনা কাটোয়া STKK রোডে কৃষ্ণদেবপুর এলাকায় টায়ার জ্বালিয়ে পথ অবরোধ কর্মসূচিতে সামিল হন বিজেপি কর্মীরা। প্রায় 45 মিনিট পথ অবরোধ চলে এদিন। মঙ্গলবার হাজির ছিলেন বিজেপি জেলা সভানেত্রী স্মৃতিকণা বসু সহ স্থানীয় এলাকার বিজেপি নেতৃত্ব। অন্যদিকে পূর্বস্থলী 2 নম্বর ব্লকের পারুলিয়া বাজার এলাকায় বিজেপির পক্ষ থেকে এদিন পথ অবরোধ এবং বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এদিন কাটোয়া দাইহাট মোড়ে বিক্ষোভ দেখায় বিজেপি নেতাকর্মীরা।
আপনারা ইতিমধ্যে জানেন যে কোচবিহারে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের ওপর হামলা করা হয়েছে এবং ওনার কনভয়ে হামলা করা হয়েছে এবং ওনার সমস্ত গাড়ির কাচ বিভিন্নভাবে পাথর ইট দিয়ে ভাঙা হয়েছে, ওনাকে হ্যাকেল করা হয়েছে
সেই কারণে
একদম।
আজকে কি এই ছাড়া আর অন্য কোথাও হয়েছে?
হ্যাঁ, আজকে আমার কাটোয়া সাংগঠনিক জেলার জামালপুরে হয়েছে, আমাদের কাটোয়াতে হচ্ছে, কাটোয়া দাইহাট নগরে হচ্ছে এবং পূর্বস্থলী উত্তর বিধানসভাতেও হচ্ছে, পারুলিয়া বাজারে ওখানেও হচ্ছে। এটা বিভিন্ন জায়গাতে আমাদের আজকে জেলা জুড়ে কর্মসূচি পালিত হচ্ছে।
এটা কোন অঞ্চলে?
আজকে আমরা কালনা বিধানসভার কৃষ্ণদেবপুর হাই স্কুলের সামনে আমরা রাস্তায় পথ অবরোধ কর্মসূচি করলাম আমাদের এই সরকারের বিরুদ্ধে। আপনারা দেখছেন এই সরকার যে সব কিছুতেই ব্যর্থ। আজকে মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ, আজকে বিরোধী দলনেতাকে সুরক্ষা দিতে ব্যর্থ, আজকে চাকরি দিতে ব্যর্থ। এই ব্যর্থ সরকারকে আমরা চাইছি না। সাধারণ মানুষ দেখুন, আপনার এই ক্যামেরার মাধ্যমে যদি একটু ঘোরান, দেখুন চারিদিকে মানুষ বেরিয়ে এসেছে আজকের বিজেপির এই কে অংশগ্রহণ করার জন্য, সমর্থন করার জন্য। এই ব্যর্থ সরকারকে মানুষ এখন উপড়ে ফেলতে চাইছে।
এই দিনের প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভানেত্রী স্মৃতিকণা বসু, বিজেপির প্রাক্তন জেলা সভাপতি গোপাল চট্টোপাধ্যায়, বিজেপি নেতা রাজীব ভৌমিক, জেলার যুব সভাপতি স্বপন সরকার, বিজেপির কাটোয়া জেলার সাধারণ সম্পাদিকা সীমা ভট্টাচার্য, প্রাক্তন সভাপতি কৃষ্ণ ঘোষ সহ আরও অনেকে। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।